যদিও তোত্তো-চান মাত্র কিছুদিন হলো স্কুলে ভর্তি হয়েছে, তবু এরই মধ্যে আগে স্কুল ওকে তাড়িয়ে দিয়েছে। মায়ের তাই খুব চিন্তা। ক্লাস ওয়ান থেকেই ছাঁটাই, ভাবো একবার। এই তো গত সপ্তাহের কথা, তোত্তো-চানের ক্লাসের দিদিমণি মাকে ডেকে পাঠিয়েছিলেন স্কুলে। মহিলা সোজা কথার মানুষ। আপনার মেয়ে আমার গোটা ক্লাসকে বিরক্ত করে, আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনি ওকে অন্য স্কুলে দিন। মিষ্টি চেহারা দিদিমণিকে দেখে মনে হচ্ছিল উনি যেন হাল ছেড়ে দিয়েছেন। একটা দীর্ঘশ্বাস ফেলে দিদিমণি বললেন, আমি সত্যিই ধৈর্যের শেষ প্রান্তে পৌঁছে গেছি। মা আচমকা এমন একটা কথা শুনে বেশ ঘাবড়ে গেলেন। তোত্তো-চান করেটা কি যে গোটা ক্লাস তাতে বিরক্ত হয়? দিদিমণির চোখের পাতা কাঁপতে থাকে, একটু বুঝি ভয় পেয়ে গেছেন। হয় কি, ও দিনের মধ্যে হাজারবার ডেস্কের ডালাটা তোলে, আবার নামিয়ে রাখে। আমি ওদের বলে রেখেছি যে মিছিমিছি কেউ ডেস্কের ডালা খুলবে না, বন্ধ করবে না, যদি না কিছু রাখার বা বের করার প্রয়োজন হয়। আপনার মেয়ে হয় কিছু না কিছু ঢোকাচ্ছে, নয়তো বের করছে। খাতা, পেন্সিল, পেন্সিলের বাক্স, পড়ার বই ঢোকাচ্ছে, বের করছে। ধরুন আমি বর্ণ পরিচয় শেখাচ্ছি আর ওরা অক্ষর লিখতে শিখছে। আপনার মেয়ে প্রথমে ডেস্কের ডালা খুলবে, খাতা বের করবে, তারপর দুম করে ডালাটা বন্ধ করবে, তারপর আবার খুলে মাথাটা ভিতরে ঢুকিয়ে একটা পেন্সিল বের করবে, ফের ডালা বন্ধ। হয়তো একটা অক্ষর লিখলো, তারপর লেখাটা যদি কোনো কারণে ভুল হয় আবার ডেস্ক খোলে, রাবার বের করে। সব কিছুই চলতে থাকবে খুব দ্রুত গতিতে। এবার প্রথম অক্ষরটা লেখার পর সব কটা জিনিস একে একে ডেস্কের ভিতরে ঢুকিয়ে রাখবে। ডালা খোলো, পেন্সিল ঢোকাও, ডালা বন্ধ, আবার খোলো, এইবার খাতা, তারপর বন্ধ, ও আবার খোলা, আবার বন্ধ। দিদিমণি চোখের পাতা আরওই কাঁপতে থাকে, যেন কথা বলতে বলতে উনি পুরো ঘটনাটা আবার চোখের সামনে ঘটতে দেখছেন। মা হঠাৎ বুঝতে পারলেন তোত্তো-চান কেন এতবার ডেস্কের ডালা খোলে আর বন্ধ করে। প্রথম দিন স্কুল থেকে ফিরে তোত্তো-চান খুব খুশি হয়ে বলেছিল, স্কুলটা কি ভালো, বাড়ির ডেস্কের ড্রয়ারগুলো তো টেনে খুলতে হয়, কিন্তু জানো স্কুলের ডেস্কটা একটা ঢাকনা আছে, একটা বাক্সের মতো, তার ভেতরে তুমি কত কি রাখতে পারো, সুন্দর না ডেস্কটা? মা বেশ দেখতে পাচ্ছিলেন তোত্তো-চান খুশি মনে ডেস্কের ডালা খুলছে আর বন্ধ করছে। এর মধ্যে তো তেমন কোনো দুষ্টুমি খুঁজে পেলেন না মা। তাছাড়া কদিন বাদে প্রথম চমকটা কেটে গেলেই তো আর এটা করবে না ও। তবু মা দিদিমণিকে বললেন, আমি ওর সঙ্গে এ নিয়ে কথা বলবো। দিদিমণির গলা এবার একটু চড়ে গেল। এটুকু হলে তো আমি কিছু মনে করতাম না। মা ভীত চোখে দিদিমণির দিকে তাকালেন। যখন ও ডেস্ক নিয়ে খেলে না তখন ঠায় দাঁড়িয়ে থাকে, যতক্ষণ ক্লাস চলে ততক্ষণ। দাঁড়িয়ে থাকে কোথায়? মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন। জানলার ধারে।
দিদিমণি বিরক্ত গলায় বললেন, জানলায় দাঁড়িয়ে থাকে কেন? মা কিছুই বুঝতে পারছিলেন না। যাতে ও রাস্তার বাজনাওয়ালাদের ডাক দিতে পারে। দিদিমণির গলা এবার তীক্ষ্ণতর হয়ে উঠছে। গল্পের সার, ঘণ্টাখানেক ডেস্কের ডালা নিয়ে দুমদাম করার পর তোত্তো-চান উঠে দাঁড়িয়ে জানলার ধারে চলে যায়। গিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। যেই না দিদিমণি ভাবতে শুরু করেছেন যে থাকুক ওখানে, যতক্ষণ চুপচাপ থাকে ততক্ষণই ভালো, অমনি তোত্তো-চান ঝলমলে পোশাক পরা পথ চলতি বাজনাওয়ালাদের একটা হাঁক দিয়ে বসে। ওদের ক্লাসরুমটা নিচতলায়, একেবারে রাস্তার ওপরে। এই ব্যবস্থাটা তোত্তো-চানের খুব ভালো মনে হলেও এর জন্যই দিদিমণির ঝামেলা হচ্ছিল বেশি। স্কুল আর রাস্তার মাঝখানে একটা মাত্র ঝোপের বেড়া। তোত্তো-চানের ডাক শুনে বাজনাওয়ালার দল ওদের জানালায় এসে দাঁড়িয়ে পড়ে। এরপর তোত্তো-চান ক্লাসের সামনে ঘোষণা করে, ওরা এসে গেছে। অমনি গোটা ক্লাস এসে জানলায় ভিড় করে বাজনাদারদের হাঁক ডাক করতে শুরু করে দেয়। বাজাও না, বাজাও না, তোত্তো-চান বলে। যদিও সাধারণত কোনো স্কুলের পাশ দিয়ে যাবার সময় ওরা শব্দ করে না, তবু তোত্তো-চানের আবদার শুনে বাজনাওয়ালারা বাঁশি, ঢোল, কাঁসর, ঘন্টা বাজিয়ে দিব্যি ছমছমে একটা সুর তুলে ফেলে। তখন দিদিমণি শান্ত হয়েও অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায়ই থাকে না। বাজনা শেষ হলে পরে বাজনদাররা চলে যায়, ছেলেমেয়েরাও সবাই যে যার জায়গায় ফিরে যায়, তোত্তো-চান ছাড়া। দিদিমণি যখন ওকে জিজ্ঞেস করেন, তুমি এখনো দাঁড়িয়ে রয়েছে যে, তখন তোত্তো-চান খুব গম্ভীরভাবে উত্তর দেয়, আরও তো একটা দল আসতে পারে। তাছাড়া যারা চলে গেল তারাই যদি ফিরে আসে আর আমরা ওদের দেখতে না পাই, তাহলে সেটা খুব বাজে ব্যাপার হবে। দিদিমণি এবার মায়ের দিকে ফিরে খুব আবেগের সঙ্গে বললেন, আপনি বুঝতে পারছেন এইসব কারণে কি সাংঘাতিক বিশৃঙ্খলা তৈরি হতে পারে? মায়েরও মহিলার জন্য বেশ খারাপ লাগছিল। এমন সময় দিদিমণি গলাটা আরো সরু করে বলতে শুরু করলেন, তাছাড়া আর কি করে তোত্তো-চান? মা এবার হতাশ গলায় বললেন, আর কি, আমি যদি ওর কীর্তির হিসেব দিতে পারতাম তাহলে ওকে স্কুল থেকে নিয়ে যেতে বলতাম না। নিজেকে একটু সামলে নিয়ে দিদিমণি এবার সোজাসুজি মায়ের দিকে তাকালেন। গতকাল তোত্তো-চান তো রোজকার মতো জানালায় দাঁড়িয়েছিল। আমি ভাবছি বুঝি বাজনাদারদের জন্য অপেক্ষা করছে, এই ভেবে আমার মতো আমি পড়িয়ে যাচ্ছি। এমন সময় হঠাৎ শুনি ও কাকে যেন কিছু বলছে, এই তোমরা কি করছো? যেখানে আমি দাঁড়িয়েছিলাম সেখান থেকে কাউকেই দেখতে পাচ্ছিলাম না, তাই ভাবলাম ব্যাপারটা কি। এমন সময় ও আবার ডেকে উঠল, কি করছো তোমরা? পথের কারোর সঙ্গে যে কথা বলছিল না তা আমি বুঝতে পারছিলাম, কারণ ওপরের দিকে তাকিয়েই কাকে ডাকছিল। আমার একটু কৌতূহল হচ্ছিল, তাই কান খাড়া করে শোনার চেষ্টা করলাম, কিন্তু কোনো উত্তর শুনতে পেলাম না। উত্তর না পেলে কি হবে, আপনার মেয়ে তো এক নাগাড়ে ডেকেই চলেছে, কি করছো কি করছো? আমার পড়ানো ততক্ষণ মাথায় উঠেছে, তাই আমি জানালায় গিয়ে দেখার চেষ্টা করলাম কার সঙ্গেও কথা বলছে। জানালা দিয়ে মুখ বের করে দেখি একজোড়া সোয়ালো পাখি কার্নিশের নিচটাতে বাসা বানাচ্ছে আর তাদেরই ডেকে চলেছে ও। ভাবুন, ও সোয়ালো পাখিদেরও ডাকছিল।
মা দুঃখ প্রকাশ করতে যাবার আগেই দিদিমণি আবার শুরু করলেন, ছবি আঁকার ক্লাসের ঘটনাটাই ধরুন না। আমি ওদের বলেছি জাপানের পতাকা আঁকতে, সবাই ঠিকমতো আঁকলো, কেবল আপনার মেয়ে শুরু করলো নৌবাহিনীর পতাকা আঁকতে। নৌবাহিনীর পতাকা মানে বুঝতে পারছেন তো, সেই যে যেখানে সূর্যের রশ্মি আঁকা থাকে। ভাবলাম ঠিক আছে আঁকছে আঁকুক, কিন্তু হঠাৎ ও পতাকার একটা ঝালর আঁকতে শুরু করলো। কোথাও হয়তো ওরকম দেখে থাকবে, কিন্তু ও যে ঠিক কি করছে তা বোঝার আগেই দেখলাম ওর হলুদ রং ছবির কাগজ ছাপিয়ে ডেস্কের ওপর উপচে পড়ছে। আসলে পতাকায় তো কাগজের প্রায় সমস্তটাই ঢাকা পড়ে গিয়েছিল, এবার ঝালর আঁকবে কোথায়? তাই হলুদ মোম রঙের পেন্সিলটা নিয়ে জোরে জোরে রেখা টানতে লাগলো পতাকার পাশে পাশে। শেষে কাগজটা তোলার পর দেখা গেল যে ডেস্ক একবারে হলুদ রঙে মাখামাখি হয়ে গেছে। শত চেষ্টা করেও সেই রং আমরা মুছতে পারিনি। ভাগ্যে কেবল পতাকা তিন দিকে ঝালর ছিল, চারদিকে নয়। মা ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন, তিন দিকে মানে? দিদিমণি যদিও বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন, তবু মাকে কথাটা বুঝিয়ে বলতে তার আপত্তি ছিল না। বাঁ দিকে তো পতাকার খুঁটি ছিল, তাই কেবল তিন দিকেই ঝালর আঁকার জায়গা ছিল, খুঁটির দিকে তো আর ঝালর থাকতে পারে না। মা যেন একটুখানি আশ্বস্ত হয়ে বললেন, ও হ্যাঁ হ্যাঁ, তিন দিকেই তো বটে। উত্তরে দিদিমণি খুব ধীরে ধীরে প্রত্যেকটা শব্দ আলাদা করে উচ্চারণ করে বললেন, কিন্তু খুঁটিরও প্রায় পুরোটাই ডেস্কের ওপরে আঁকা হয়েছিল, ঝালরের দাগের মতোই সেই দাগও মোছা যায়নি। এরপর দিদিমণি উঠে দাঁড়িয়ে খুব ঠান্ডা গলায় ও রায় শোনালেন, দেখুন, একলা আমারই নয়, পাশের ক্লাসের দিদিমণিরও খুব অসুবিধা হয়। না, মাকে তো কিছু একটা করতেই হবে। অন্য বাচ্চাদের অসুবিধে করা সেটা তো ঠিক হচ্ছে না। আর একটা স্কুল খুঁজে পেতে হবে যেখানে এই ছোট্ট মেয়েটাকে সবাই ভুল বুঝবে না, আর যেখানে তোত্তো-চানও সবার সঙ্গে মিলেমিশে থাকাটা শিখবে। এই যে স্কুলটায় ওরা চলেছে, অনেক খোঁজার পর এটার সন্ধান পেয়েছেন মা। মা অবশ্য তোত্তো-চানকে বলেননি যে ওকে ওরা আগের স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। ও বেচারা তাড়ানোর কি বুঝবে, কেমন করে ও বুঝবে কোথায় ও ভুল করেছিল? বড় হলে বরং বলা যাবে কথাটা। তাই মা কেবল বলেছিলেন, অন্য একটা স্কুলে যাবি, নতুন স্কুলে, খুব ভালো নাকি স্কুলটা। তোত্তো-চান একটু ভেবে উত্তর দিল, ঠিক আছে, কিন্তু। এবার কি, মা তো ভয় পেয়ে গিয়েছিলেন, বুঝে গেছে নাকি ও তাড়িয়ে দেবার ব্যাপারটা। খানিক চুপ করে থাকার পর তোত্তো-চান হাসি মুখে বলেছিল, নতুন স্কুলেও রাস্তার বাজনাদাররা আসবে তো মা?